আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলবো। দেখো, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা কখন দিচ্ছে? আজকে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে এবং সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশের শিক্ষার্থী তারা কিন্তু একযোগে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পরিবর্তনের রেজাল্টটা দেখতে পারবে। এখন অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখবে। যেহেতু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে পরিবর্তন হয়, এখন অনেকেই বলতেছো যে বোর্ড চ্যালেঞ্জে কি রেজাল্ট পরিবর্তন হবে কিনা, সেই বিষয়েও এই ভিডিওতে থাকবে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। দেখো, বোর্ড চ্যালেঞ্জ বোর্ড চ্যালেঞ্জে কখন তোমাদের রেজাল্ট দেখতে পারবা? আমরা নোটিশ পেয়েছি, তোমাদের ক্ষেত্রে নোটিশ পেয়েছি যে দশ তারিখে, অর্থাৎ আজকে তোমাদের দশটার সময় রেজাল্ট পাবলিশ করা হবে। অর্থাৎ সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশের শিক্ষা বোর্ড তারা কিন্তু সকাল দশটার মধ্যেই রেজাল্টটা পাবলিশ করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক শিক্ষা বোর্ড নয়টা, সাড়ে নয়টা, দশটার সময় কিন্তু তারা রেজাল্টটা পাবলিশ করবে। অবশ্য অবশ্যই তোমাদের অ্যালার্ট থাকতে হবে কখন রেজাল্ট দেয়, কিভাবে রেজাল্ট দেয়, এবং রেজাল্ট যদি না দেখতে পারো অবশ্যই রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার এখনই দিয়ে দাও। রেজাল্ট বের হওয়ার সাথে সাথে আমি জানিয়ে দিচ্ছি তোমার রেজাল্টটা কি হয়েছে, তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। আর তিনটা বা চারটা মাধ্যম আছে, এই চারটা মাধ্যমে অবশ্য অবশ্যই তাড়াতাড়ি চেক করো তোমরা। যদি একান্তই তোমরা চেক না করতে পারো তাহলে সার্ভারে প্রবেশ করো, সার্ভারে প্রবেশ করে W W dot S S C result লেখো, এখানে একটা অপশন আসবে, ওখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা দেখতে পারবা। এখন অ্যাভেলেবেল শিক্ষার্থী তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফেল থেকে ডি গ্রেড পায়, ফেল থেকে এ প্লাসও পায়। অনেক শিক্ষার্থী আমরা লক্ষ্য করেছি দুই হাজার চব্বিশের ক্ষেত্রে, লক্ষ্য করেছি দুই হাজার তেইশের ক্ষেত্রে, প্রত্যেক বছর আমরা লক্ষ্য করি যে অ্যাভেলেবেল শিক্ষার্থী তাদের কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়। তাহলে তোমাদের কেন রেজাল্ট পরিবর্তন হবে না? অবশ্যই হবে, তবে কম আর বেশি। এবারে কিন্তু সর্বোচ্চ রেজাল্ট পরিবর্তন হবে। কেন আমি বলতেছি যে তোমাদের ক্ষেত্রে সর্বোচ্চ রেজাল্ট পরিবর্তন হতে যাচ্ছে? কারণ হচ্ছে এবারে ফেলের হারটা বেশি এবং বোর্ড চ্যালেঞ্জের হারটাও কিন্তু বেশি। গণিত বিষয়ে এবারে ফেল করেছে বেশিরভাগ শিক্ষার্থী। এখানে কিন্তু শিক্ষা বোর্ড অবশ্যই চিন্তা ভাবনা করেছে যে এখানে গ্রেস মার্ক দেওয়া যায় কিনা, এবং অনেক শিক্ষার্থীকে কিন্তু গ্রেস মার্ক দেওয়া হয়েছে। এবং যাদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তারা পাশ করবে। এখন যারা একদম খাতা ফাঁকা রেখে আসছে তারা কিভাবে পাশ করে? বোর্ড কর্তৃপক্ষ বলেছে যে যারা আঠারো উনিশ পাইছে তাদেরকে কিভাবে আমরা পাশ দেব, যারা সর্বোচ্চ নাম্বার পাইছে এক দুই লাগে সেক্ষেত্রে হয়তো বা আমরা পাশ দিতে পারি বা পাশ দিয়েছি, এমনটা করেছে। তাই কিন্তু অনেক শিক্ষার্থী পাশ করবে, পাশ করবে না যে এমনটা নয়। আবার বেশিরভাগ শিক্ষার্থী দেখা যাবে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় নাই। দেখা যাক আসলে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয় কিনা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।